নমস্কার বন্ধুরা, চলে আসছি আজকে একটা নতুন ব্লগ নিয়ে। তোমাদের লিও এই দেখো কি করছে, এই দেখো মাকে আদর করছে। এই যে মা সকালবেলা স্নান পুজো করে, মানে সংসারের বাসি কাজ টাজ করে স্নান পুজো করে তারপরে এই যে চলে আসছি আমার বেটাকে খাওয়াতে। এই যে এখান থেকে ভিডিওটা শুরু করছি। আর কি করছে দেখো, কি করছে দেখো, কি করে। এইদিকে বসো, বসো, হ্যাঁ হ্যাঁ চুপ করে বসো। আমার দুত্তু ছেলে, দুত্তু ছেলে এখানে এখন বসবে, মা খাওয়াবে। বসো, দেখো দেখো খাওয়ানোর আগে কি করে দেখো, চট করে বসবে না। ওর দেখো লাফা লাফি ঝাপা ঝাপি, মার সাথে খেলা, কত কিছু করবে, তারপরে গিয়ে মা খাওয়াবে। আচ্ছা খাবি কি খাবি না, খাবি কি খাবি না? আগে বস, এখানে বস, এখানে বস। হ্যাঁ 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 হ্যাঁ, বসতে হয় তো, বসতে হয়, ভালো করে বসতে হয়, তারপরে খেতে হয়। তুমি ভালো ছেলে তো, তুমি ভালো ছেলে, সোনা ছেলে। এখন সুন্দর করে বাবুকে আদর করতে হবে আমার, তারপরে আমার বাবু খাবে। আমার লক্ষ্মী সোনা, আমার কুটু বেটা। আচ্ছা খায় নাও তো লিও, ভালো ছেলে, খেয়ে নেয় তো, খায় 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 তাড়াতাড়ি। দেখো এই যে একবার ফেলা হলো, এই চলবে কতবার, মুখে দিব ফেলবে, মুখে দিব ফেলবে। এই দেখো, এই দেখো হলো, এই চলবে, এই করতে করতে তারপরে এখন এই যে কটা বাজে, 8:30 বাজে। তারপরে গিয়ে ও কখন খাবে তার ঠিক নেই, খাবে আস্তে ধীরে খাবে, কিন্তু সময় লাগবে। ভালো, তুমি ভালো তো। এই যে দেখো লিও খাচ্ছে, কত সুন্দর করে খাচ্ছে। আগে মার আদর খাওয়া হলো, কত কিছু করা হলো, তারপরে এই যে এখন কত সুন্দর করে খাচ্ছে দেখো, এখন পটাপট করে খাচ্ছে। কত ভালো ছেলে না? বলে একটু তো আদর করতেই হবে মাকে নাকি? আর লিও তো একটু দুধটামি করবেই, তারপরে খাবে। আগে আমার ছেলেটা একটু ভাও দেখায়, অত সহজে খায় না, তাই না? ওরে বাবা, লিওর স্টাইলই আলাদা। এই দেখো স্টাইলটাই আলাদা, একেবারে অন্যরকম, একেবারে আলাদা, তাই তো? ভালো ছেলে লিও। শেষ, এই যে শেষ শেষ শেষ। এনে মার হাতের জলটা বেশি স্বাদ, তাই জন্য মার হাতের জলটা খাই নাকি পাগলু? ওরে পাগলু, এটা একটা পাগলু, সোনা পাগলু। হয়েছে, চলো বাথরুমে যাবা, বাথরুমে। খাওয়া দাওয়া হয়েছে, জল খাওয়া হয়েছে, এখন শি দিবে। শি দিতেও আবার স্টাইল, শিটা দেওয়ারও স্টাইল আছে, মাথা দিয়ে ঘুরায় ঘুরায় দেখে শুনে তারপরে শি দিতে হবে। হে রোদ্রু, যাস না, যাস না কিন্তু, ওইদিকে যাস না, চল ঘরে চল, চল। মা কি খাচ্ছে? মা খাচ্ছে দুধ মুড়ি। এই লাফায় দেখলা, দেখে নিল, এমনটাই একদম দেখে নিতে হবে আমার মা কি খাচ্ছে। আমার মা দুধ মুড়ি খাবে, মা দুধ মুড়ি খাবে। ছেলে খাওয়া হয়ে গেছে, এখন মা এই যে সকালের টিফিন দুধ মুড়ি। আর ছেলে কই? এই যে ছেলে দেখো, ছেলে এখানেই মার কাছে কাছেই থাকবে।
আমার লিও খুব ভদ্র, খাবার দেখলে খাবারের মধ্যে কিন্তু ঝাঁপায় একদম আসবে না। ওই চুপ করে বসে গেছে এখন টেবিলের নিচে। যতক্ষণ আমি খাবো ততক্ষণ ও টেবিলের নিচে একদম বসে থাকবে। ও খায় খালি ওর খাবারটুকু, তাছাড়া আমরা কি খাচ্ছি কখন খাচ্ছি দেখবে উকি মেরে, আমার লাফিয়ে আসবে, এসে একটু উকি মেরে দেখে নিবে কি খাচ্ছি, ব্যাস এতটুকুই। কিন্তু সেই খাবারটা যে ওকে দিতে হবে, হামলে পড়বে, কখনো না। লিও কিন্তু একদম এমনটা করে না। খুব ভালো ছেলে আমার লিও। বন্ধুরা, রান্না বসিয়ে দিয়েছি, তাড়াতাড়ি করে রান্নাটা বসিয়ে দিলাম, কারণ রান্নার পরে একটা কিছু করব, সেটা তোমাদের কি করব তোমরা দেখতেই পাবা। আর এই যে দেখো, এই যে দেখো কলপাটে চলে আসছে। বাহ, ভদ্র ছেলে আমার। কি করছিস? ওই যে দৌড়াদৌড়ি ছোটাছুটি, তোমাদের লিওর এগুলা আছেই, ওই যখন খেলাখেলি করছে দেখো। আয় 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 আয়, ডাকলেই দৌড়ে আসে, ওরে আমার সোনারে। এই দেখো লাফ মেরে গেল, যায় না, চলে আসো। ওই দেখো বন্ধুরা, তোমাদের একটা জিনিস দেখাই, দেখো আমার এখানে কি সুন্দর পেঁপে গাছ হচ্ছে। একটা দুটো তিনটা চারটা পাঁচটা পেঁপে গাছ। এখন ঠাকুর করে এই পেঁপে গাছগুলো বড় হলে হয়, মানে খুব, মানে আমি শখ করে এই গাছগুলো লাগিয়েছি, মানে বড় হলে পেঁপে হলে এত আনন্দ হবে। এখন দেখা যাক কতদূর কী হয়। তার মধ্যে তোমাদের লিও এই যে আসে, এসে লাফায় লাফায় বিড়াল ধরতে আসে, আমার ভয় লাগে কখন ওর লাফালাফিতে পেঁপে গাছ না ভেঙে যায়। এই ছেলে আয় আয় আয়, চলে চলে, বমাস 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 বমাস। তোমাদের বললাম কি করব, এই দেখো করুণ মুখ করে তোমাদের লিও দাঁড়িয়ে আছে, একদম বেল্ট টেল পরে রেডি। আর এই যে চাদর পাতা, তোমরা তো বুঝতেই পারছো লিওর সাথে এখন কি হবে, এটাই হবে। লিওকে এখন স্নান করাবো, সেই জন্যই সকাল থেকে সব কমপ্লিট করে ফেলেছি, রান্নাও কমপ্লিট। চলো চলো, দেখো রেডি হয়ে বাবু মুখ শুকিয়ে বসে আছে। চলো চলো চলো, কলপারে চলো। এই দেখো যাবে না, যাবে না, আয় আয় আয়, এই দেখো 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 দেখো, চল। এ সর্বনাশ, তুই বেল্ট খুলে ফেললি। আমি কত চালাকি করে বেল্টটা পরালাম। আয় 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 বাবা, বেল্ট পরা দি। কত কষ্ট করে আমি বেল্টটা পরালাম জানো, দেখো বেল্টটা খুলে দিল। এখন আমাকে এই বেল্ট পরাতে হবে, আবার কত কষ্ট করতে হবে, ধরাই মুশকিল ওকে। এই যে বেল্ট পরিয়ে নিয়ে আসলাম, দৌড়ে বেঁধে দেখো, দেখছো? করবো না স্নান, তোমাদের লিও স্নান করবে না। স্নান না করলে ঠাকুর দেখবা কেমন করে? দুর্গা পূজায় স্নান করতে হবে না? স্নান করে এখন রেডি হতে হবে সুন্দর করে। হ্যাঁ শোনো শোনো শোনো, স্নান ধান করে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে চাকাচাক হয়ে লিও ঠাকুর দেখতে যাবে কি না? হ্যাঁ যাবে না, যাবে না, যাবে না। স্নান টান না করেই আমি যাব, যাব না। রাগ দেখো, রাগ দেখো। এখন লিওকে স্নান করাবো ধরে বেঁধে। পুরো রেগে আছে মা, এখন গায়ে জল দিবে। পুরো রেগে আছে মার উপরে, গায়ে জল দিবা না মা, আমার গায়ে জল দিবা না।
না দিয়ে উপায় আছে বাবা, স্নান করতে হবে তো। স্নান করতে যে কেন এত ভয় পায় ছেলেটা কি জানি। এই প্রথমটাই লাফালাফি করবে, তারপর আবার যখন আবার শ্যাম্পু ট্যাম্পু দেবো তখন কিন্তু আবার চুপ করে দাঁড়ায় থাকবে। ভালো ছেলে। এদিকে আসো, এদিকে আসো। ব্যাস হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। এবার শ্যাম্পু দিয়ে দেবো, এবার শ্যাম্পু দিয়ে দেবো। দাঁড়াও, জলটা বন্ধ করে দিই। এবার শ্যাম্পু লিও, দেখো এই শ্যাম্পুটা লিওকে দিয়ে, শ্যাম্পুটা খুব ভালো। জল ঢালার আগেই যত বায়না। এই দেখো শ্যাম্পু মাখার সময় কত সুন্দর শান্ত হয়ে থাকে সোনা বাচ্চা। এই যে হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে বাবা, হয়ে গেছে। এই যে লিও ভালো ছেলে তো, লিও ভালো ছেলে, শান্ত মতো স্নান করে নিল। হ্যাঁ এই যে কমপ্লিট, কমপ্লিট। আসো আসো, জল দিদি আসো। ওরে বাবা, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। খুলি খুলি খুলি, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে বাবা, হয়ে গেছে। দাঁড়াও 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 দাঁড়াও, যাও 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 যাও। কোথায় কোথায়? ঘরে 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 ঘরে, দৌড় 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 দৌড়। দেখো আস্তে আস্তে লাগবে রে বাবা, কি করে দেখো। আস্তে আস্তে বাবা, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। দা হ্যাঁ হ্যাঁ, এবার যাও, গা মোছো, গা মোছো, গা মোছো। এখানে বসো, এখানে বসো, বসো। ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, কত কষ্ট হয়ে গেছে গো। যাও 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 যাও, বসো। এই হলো স্নানের পর্ব। স্নানের আগে বেল্ট পরানো নিয়ে ঝামেলা, ধরো বাঁধো, বেল্ট পরাও, তারপরে দেখো করতে চায় না, জোর করে কড়ায় টড়ায় নিয়ে আসি। এই যে স্নানের পরে পাগল, স্নানের পরে আধা পাগল তোমাদের লিও। চলো চলো বসো, আমি গা শুকাই দেবো, গা শুকাই দেবো। এখানে আসি, এখানে আসি, বসি বসি বসি, এখানে বসি বাবা, এখানে এখানে আয় আয় আয়, এখানে এখানে এখানে, আমি বসে বসি, আমি বসে পড়ছি, হ্যাঁ হ্যাঁ, আমি বসে পড়ছি, আমি বসে পড়ছি। ওরে আমার সোনা রে, ওরে সোনা রে। হ্যাঁ এই যে এখনই শুকাই দেবো গা। হ্যাঁ কি করে, আসো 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 আসো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও মা, ও মা, ও মা, ও মা, কেন করাচ্ছ মা, কেন? এখন শান্ত হয়ে বসছে, কতটা ফ্রেশ লাগছে বলো তো বন্ধুরা। পুজোর আগে স্নান না করলে হয়, খালি বায়না, স্নান করবো না, স্নান করবো না। একটা পুচকু বাচ্চা, সোনা বাচ্চা, কুতু বাচ্চা। তো বন্ধুরা তোমাদের সকলকে দুর্গাপূজার অনেক অনেক শুভেচ্ছা আগাম জানালাম। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাই খুব সুন্দর ঠাকুর দেখবে, আনন্দ করবে। তাহলে আজকের ভিডিওটা এখানেই রাখলাম, আবার দেখা হবে তোমাদের সঙ্গে পরের অন্য কোনো ভিডিওতে।